হ্যালো বন্ধুরা, আমার এখানে আছে 273 টাকা। একটি ইনভাইটে পাবেন 183 টাকা। আপনিও অনলাইনে থাকলে অটোমেটিক ইনকাম আপনাদের হতে থাকবে। স্ক্যান কোডের ttask রয়েছে 101 টাকার। আপনারা যদি টিম হিসেবে কাজ করতে পারেন পাবেন 1078 টাকা। আপনারা যত তাড়াতাড়ি এখানে জয়েন হবেন তত বেশি আপনারা এখান থেকে বেনিফিট পেতে থাকবেন। নতুন নতুন ওয়েবসাইটে আপনাদের ইনকামগুলো হবে বেশি বেশি। এখন বর্তমানে 183 টাকা রয়েছে প্রতিটি ইনভাইটে, হয়তোবা পরবর্তীতে এটি কমিয়ে দিতে পারে। তাই যত দ্রুত সম্ভব আপনারা এখানে জয়েন হয়ে নেবেন। তো কি এই ওয়েবসাইট, কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে উইথড্র করবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে দেখিয়ে দিতে যাচ্ছি। তাহলে চলুন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক।
RR Cashora, your ultimate guide to smart online income.
কয়েকদিন ধরে একই ধরনের ভিডিও দিচ্ছি, কারণ এদের ইনকাম খুবই ভালো। তো আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা চলে আসবেন এই ওয়েবসাইটে। এখানে এসে প্রথমে বাংলাদেশ সিলেক্ট করে এখানে ইয়েস করে দিবেন অন্যান্য ওয়েবসাইটের মতোই। এরপর ল্যাঙ্গুয়েজ বাংলা ইয়েস, হ্যাঁ। এরপর এখন লগ ইন করুন, এখানে ক্লিক করে আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনারা চাইলে ইমেল অথবা ফোন নাম্বার যে কোনো একটি মাধ্যমে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমি এখানে একটি ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সেই জন্য আমি এখানে ইমেল এবং একই পাসওয়ার্ড এই দুই ঘরে বসিয়ে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করে দেব। তো আমাদের ইমেল এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, একই পাসওয়ার্ড দুই ঘরে দিয়ে দিয়েছি। এরপর এখানে সাকসেস ক্যাপচার এসেছে। এরপরে নিচে থেকে অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করে দেব। তো লোড হচ্ছে এবং সাকসেস, আমাদের অ্যাকাউন্ট সম্পূর্ণ এখানে ক্রিয়েট করা কমপ্লিট। তো বন্ধুরা, আপনারা এখানে সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 12 টাকা বোনাস চলে এসেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে এখানে 24 টাকার মতো পেয়ে যেতে পারেন। তো অবশ্যই চেষ্টা করবেন আমার ভিডিও ডিসক্রিপশন অথবা প্রথম কমেন্টে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটি তৈরি করার। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কিছু বোনাস পেয়ে যাবেন। এরপরে রয়েছে একটি ইনভাইটের জন্য 183 টাকা। আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্রথম স্টেপ কমপ্লিট। এরপর দ্বিতীয় স্টেপ হলো আমাদের এখানে অবশ্যই একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, সেই জন্য আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ফোন লগ ইন, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়ে গেট কি এখানে ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের এখানে একটি কোড পেয়ে যাবেন, সবগুলো 7। সেই কোড আসার পর উপরে আরও একটি নোটিফিকেশন পাবেন হোয়াটসঅ্যাপের পক্ষ থেকে, আপনারা চাইলে সেখানে ক্লিক করে দেবেন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে এসে এখানে উপরে 3 ডটে ক্লিক করে লিঙ্ক ডিভাইসেস এখানে ক্লিক করে লিঙ্ক এ ডিভাইস এখানে ক্লিক করে দেবেন। এরপরে ওকে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন Link with phone number instant এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে একটি বক্স পাবেন, এই বক্সে যে 77 কোডগুলো এসেছিল সেই 77 এখানে দিয়ে দিবেন। তাহলে আপনাদের এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি এই ওয়েবসাইটের সাথে অ্যাড হয়ে যাবে। এরপর আপনারা কন্টিনিউ করে এখানে ইনকাম করতে পারবেন। ওকে, আমি এখানে হোমে চলে আসলাম। আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করার পরেই হবে আপনাদের অরিজিনাল ইনকাম। আপনাদের এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করার পর আপনাদের এখানে অটোমেটিকলি ইনকাম জেনারেট হতে থাকবে। এরপর আপনাদের বাড়িতে যদি অন্য আরও কোনো মোবাইল থাকে তাহলে আপনারা সেই অ্যাকাউন্ট এখানে স্ক্যান করে আরও কিছু টাকা জেনারেট করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। এরপর আপনারা যদি একটি টিম গঠন করেন তাহলে সেক্ষেত্রে এখানে আরও কিছু এক্সট্রা ইনকাম আপনারা এখানে পেয়ে যাবেন। টাকা উইথড্র করার জন্য অবশ্যই আপনাদের এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনারা এখান থেকে ইনকামও বেশি পাবেন। তো আমাদের 3 নাম্বার ttask বা স্টেপ হলো এখানে একটি ওয়ালেট বা বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট অ্যাড করা। সেই জন্য আপনারা এখানে ক্লিক করে দিবেন, উত্তোলন দেখতে পাচ্ছেন এখানে। এখানে ক্লিক করলে আপনারা আরও কিছু অপশন দেখতে পাচ্ছেন। সর্বনিম্ন 268 টাকা হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। এরপর 384, 640, এরপর 1220 টাকা হলে সবগুলো একসাথে কোনো প্রকার চার্জ বা ফি ছাড়াই এখান থেকে উত্তোলন বা উইথড্র করতে পারবেন। আর এই ছোট ছোট উইথড্রোর ক্ষেত্রে আপনাদের কিছু ছোট ছোট ফি এখান থেকে এই ওয়েবসাইটটি কেটে নেবে। আপনারা এখানে অ্যাড ব্যাংক কার্ড এখানে ক্লিক করে দেবেন। এরপরে সিলেক্ট ওয়ালেট এখানে ক্লিক করবেন। তাহলে আপনারা নিচে এখানে বিকাশ অথবা নগদ দুটি অপশন দেখতে পাচ্ছেন। উইথড্রোর জন্য আপনারা যে কোনো একটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে আপনাদের হোল্ডার নেম, আপনার নাম দিয়ে দিবেন। এরপর বিকাশ অথবা নগদের মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপর যে কোনো একটি ইমেইল, এরপর অ্যাকাউন্ট ফোন, যে কোনো একটি ফোন নাম্বার এখানে দিয়ে সংরক্ষণ করুন বা সেভ করুন এখানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের এই বিকাশ বা নগদ অ্যাকাউন্টটি এখানে সেভ হয়ে যাবে। এরপরে উইথড্র করার সময় আপনাদের আর কোনো অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে হবে না। উইথড্র করে উইথড্র কনফার্ম করলে আপনাদের এই বিকাশ বা নগদ অ্যাকাউন্টে সরাসরি 24 ঘন্টার ভিতরে টাকাগুলো চলে যাবে। অনেক সময় 5 মিনিটেও হয়, আবার কিছু ক্ষেত্রে 30 মিনিট থেকে 1 ঘন্টার মতো সময় লাগতে পারে আপনাদের অ্যাকাউন্টে উইথড্র হওয়ার জন্য। ওকে, এরপর আমি ব্যাগে চলে আসলাম। এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। যত বেশি আপনারা আমন্ত্রণ অথবা ইনভাইট করতে পারবেন তত বেশি আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। প্রতিটি ইনভাইটের ক্ষেত্রে আপনারা 183 টাকা করে পেয়ে যাবেন। তাই আপনাদের বাড়িতে একাধিক মোবাইল থাকলে একাধিক অ্যাকাউন্ট এখানে অ্যাড করবেন এবং যত বন্ধুবান্ধব রয়েছে সবাইকে এখানে ইনভাইট করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি অ্যাড করে দিবেন। অ্যাড করার 48 ঘন্টা পরে আপনারা আপনাদের এই মূল অ্যাকাউন্টে ইনভাইটের টাকা 183 টাকা পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আপনারা এখানে কাজ করবেন। যারা আমার আগের ভিডিও দেখে অ্যাকাউন্ট তৈরি করে ভালোভাবে কাজ করেছেন তারা অবশ্যই ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পেরেছেন। তো অবশ্যই আপনারা এই ওয়েবসাইটটিতেও অ্যাড হয়ে নেবেন, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ইনকাম করতে থাকবেন। তাহলে ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
RR Cashora, your ultimate guide to smart online income.